আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। যে মুহূর্তে আমি আজকে এই ভিডিওটা বানাইতেছি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং এই ভিডিওর মাধ্যমে আমি বর্তমানে ওমান প্রবাসীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেব। তার পাশাপাশি যারা নতুন করে যারা ওমানে যেতে ইচ্ছুক, বাংলাদেশ থেকে যেতে যাচ্ছেন, তাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। তো যেটা আমি সর্বপ্রথম আপনারা জানবেন যে ওমানে বর্তমানে অবৈধ প্রবাসীদের যে জরিমানা মওকুফ করা হয়েছে সেটা নিয়ে বর্তমানে কথাবার্তা বলবো। কারণ আপনারা জানেন যে এই মাসের এই চলতি মাসের একত্রিশে জুলাই সর্বশেষ তারিখ জরিমানার যে মওকুফ শেষ হয়ে গেছে। আপনারা যারা অবৈধ বৈধ হওয়ার যে সুযোগটা ওমান সরকার দিয়েছে, তার পাশাপাশি যারা বাংলাদেশে চলে আসতেন তারা অবশ্যই চলে আসবেন। তো কালকে কমেন্টের মাধ্যমে আমাকে অনেকে জানতে চেয়েছেন, তো সে বিষয়ে আমি আজকে কথা বলবো। সেটা হচ্ছে এই পর্যন্ত টোটাল আপনারা জানেন যে যখন গত ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাসে যখন ওমান সরকার ঘোষণা করে যে ওমানে বিরানব্বই হাজার অবৈধ প্রবাসী, প্রায় এক লক্ষ ওমানে অবৈধ প্রবাসী আছে, বাংলাদেশি প্রবাসী সবাইকে কিন্তু বৈধ করার জন্য যে ঘোষণা প্যাকেজ করা ঘোষণা করা হয়েছে, তো তার মধ্যে এই পর্যন্ত সর্বশেষ একত্রিশে জুলাই পর্যন্ত কত হাজার লোক তারা বৈধ হইতে পারছে বা কত হাজার অবৈধ এবং কত কত হাজার লোক তারা আউটপাসে বাংলাদেশে আসছে, সেই বিষয়টা নিয়ে অনেকে এই তথ্যটা জানতে চেয়েছেন। তো সেটা তথ্য এখনো কিন্তু আপনারা তথ্য একটা ভুল তথ্য দিলে অবশ্যই হবে না, এটা জেনে শুনে দিতে হবে। আর এটা এখনো ওমানের যে আপনারা জানেন যে শ্রম মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটেও কিন্তু এখনো কিন্তু আমি আসে নাই। কালকে এই আপনাদের এই কমেন্টটা জানার পরে আমি কিন্তু ওমানের শ্রম মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট বিভিন্ন জায়গায় আমি তথ্য খোঁজাখুঁজির চেষ্টা করছিলাম, কিন্তু কোথাও আমি এই তথ্যটা পাই নাই যে এই পর্যন্ত কত হাজার লোক। তবে এটা অবশ্যই এটা যখন ম্যাচ শেষ হবে, একত্রিশে জুলাই ম্যাচ শেষ হবে, তখন আপনারা দেখা গেছে আগস্ট মাসটা যাইয়া কিন্তু ওমানের শ্রম মন্ত্রণালয় কিন্তু এই বিবৃতিটা দিবে বা এটা কিন্তু তখন ওয়েবসাইটে আসবে যে এই পর্যন্ত এই দীর্ঘ দীর্ঘ সময় দীর্ঘ চার মাসে কত হাজার লোক অবৈধ লোক বৈধ হয়েছে বা কত কত লোক আউটপাসে দেশে গেছে, এটা কিন্তু জানা যাবে। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা জানেন যে একত্রিশে জুলাইয়ের পর যারা এখনো বৈধ হইতে পারেন নাই, এটা কিন্তু ওমানে মাস্কাট অবস্থিত যে বাংলাদেশ দূতাবাসের দূতাবাস কিন্তু যথেষ্ট পরিমাণে আমাদের ওমান প্রবাসীদের জন্য একটা সুযোগ দিয়েছে। আপনারা খুব দ্রুত যারা দ্রুত আপনারা ইমার্জেন্সি যারা পাসপোর্ট রিনিউ করতে চাইতেছেন এক বছর থেকে তিন বছর পর্যন্ত, তারা কিন্তু খুব দ্রুতই পাসপোর্ট রিনিউ করতে পারবেন। আপনারা এগুলা এই ব্যাপারে আমি আপনাদেরকে তার আগেও ভিডিওতে আমি বলার চেষ্টা করছি যে আপনারা অবশ্যই আমাদের যে ওমান মাস্কাটে যে দূতাবাস আছে, দূতাবাসের ওয়েবসাইট অথবা ফেসবুক পেজ আছে, ওইখানে আপনি তাদের নাম্বার পাইবেন, ওইখানে তাদের সবকিছু পাবেন বিস্তারিত। আপনারা ওইখানে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে আপনারা খুব দ্রুত পাসপোর্ট রিনিউ করার ব্যবস্থা করতে পারবেন, এটার ব্যাপারে কোনো সমস্যা নাই। আর আরেকটা ওমান প্রবাসীদের জন্য খুবই এটা সামনে কিন্তু কঠিন একটা সময় আসতেছে ওমান প্রবাসীদের জন্য যারা অবৈধ আছেন। যদি এখনো যারা অবৈধ আছেন বা আপনার দেশেও আসবেন না, আপনারা ওইখানে বৈধ হইতে পারতেছেন না, বৈধ হইবেন না, ওইখানে থাকার চিন্তা করেন, তাহলে সম্ভবত এটা আপনাদের জন্য খুবই একটা কঠিন একটা অবস্থা হয়ে যাবে বা কঠিন সময় আপনাদের পার করতে হবে। তার কারণ হচ্ছে আপনারা জানেন একত্রিশে জুলাই পর কিন্তু যখন জুলাই আগস্ট মাসে যায় কিন্তু ওমানে কিন্তু চিরুনি অভিযান চলবে, আর সেই অভিযানটার মধ্যে যারা পড়বেন তারা কিন্তু অনেক জেল জরিমানা কিন্তু ভোগ করতে হবে। এটা কিন্তু আপনাদের মাথায় অবশ্যই রাখতে হবে। মোটা মোটা অঙ্কের টাকা জরিমানা হবে, তার পাশাপাশি আপনাদের একটা জেল হবে। তো যাই হোক, সেই কানুনটা আপনারা জানেন, ওমানের কানুন সম্পর্কে অবশ্যই আপনাদের ধারণা আছে, নতুন করে আমার কিছু বলতে হবে না। আর ওমানে কয়েকটা ফোর্স আপনারা জানেন যে অবৈধ প্রবাসীদের যে অভিযানগুলো করে ওমানে অবৈধ প্রবাসীদের বা বিভিন্ন রকমের যত অকারেন্স হয় বা বিভিন্ন রকমের যত বেআইনি কাজ হয় সেই ব্যাপারে যে ওমানে যে আপনারা জানেন যে যে অভিযানগুলো চালানো হয় সে অভিযানের মধ্যে বিভিন্ন কয়েক ক্যাটাগরির লোক আছে যারা এগুলা তাদের লোক অভিযান চালায়। তো সে তার মধ্যে অবৈধ প্রবাসীদের জন্য আপনারা জানেন যে সিকিউরিটি অ্যান্ড সেফটি যে একটি গাড়ি বা একটি, এটা আপনাদেরকে দেখানোর তার আগেও আপনারা অবশ্যই অনেকে যারা ওমানে আছেন তারা অবশ্যই জানেন, সেটাও কিন্তু কাজ করবে আপনারা জানেন এই আগস্ট মাস থেকে। তো সেই জন্য বলছি আগস্ট মাস থেকে এদিকে তো লেবার কোড আছেই, অন্যান্য ওমানের যে আইনের যে ওমানের রয়্যাল পুলিশ থেকে শুরু করে প্রত্যেকটা প্রায় তিন থেকে চারটা ফোর্স কিন্তু এই চিরুনি অভিযানের মধ্যে কাজ করবে। সুতরাং আপনি অবৈধ ওই দেশে থাকার কোনো সুযোগ আপনার থাকবে না। তো সেই জন্য বলছি যে আপনারা যারা এখনো চেষ্টা করেন, যদিও আপনাদের যে কোনো কষ্ট কষ্ট হইলেও কিন্তু আপনারা বৈধ হওয়ার চেষ্টা করতে পারেন বা অবশ্যই বৈধ হবেন। তার কারণ হচ্ছে একত্রিশে আগস্ট জুলাইয়ের পর থেকে আগস্ট মাসে যে কিন্তু একটা ভয়ানক একটা ওমানের মধ্যে আপনারা জানেন যে এই পর্যন্ত আপনারা এটা কল্পনা করতে পারবেন না, ইতিহাসের সবচেয়ে বড় অভিযান ওমানের মধ্যে এটাই হবে। আর সেই অভিযানটা আপনারা টিকতে পারবেন না, বরঞ্চ আপনারা আরো জেল জরিমানা তারপরে সবকিছুই আপনাদের ভোগ করতে হবে। তো আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভিসা তো অবশ্যই চালু হবে। ভিসা সম্পর্কে আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলছি যে ভিসার এখন থেকে আপনার আগে যেরকম দালালের মাধ্যমে ভিসা দেওয়া হবে বা ভিসা ওমানের অবশ্যই খুলবে, কিন্তু ভিসা আগের মতো যে কোনো লোকে ভিসা পাবে না বা দালালের মাধ্যমে কোনো ভিসা হবে না। ওইখানে ওমানে বিভিন্ন সিস্টেম তারা কৌশল, এটা আপনারা জানেন ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে এই ধরনের বিবৃতি দেওয়া হয়েছে। তারাই কিন্তু এই ভিসা নতুন করে খোলার আগেই কিন্তু তারা এই সিস্টেমগুলো চালু করার চেষ্টা করতেছে এবং তারা ভিসা সেন্টার খুলবে, ওইখান থেকে ভিসা সেন্টার থেকে আপনার ভিসা নিয়ে আসবে ওমানিরা। তারা বিভিন্ন রকমের ওইখানে একটা তার ইয়া থাকবে, চুক্তি থাকবে, চুক্তি অনুযায়ী যখন তারা ওই দেশে আইন অনুযায়ী যখন তারা সবকিছু মেনে নেবে তখন তারা ওইখানে ভিসা পাবে। সেই ভিসাটা তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এটা একটা ভিসা সেন্টার হবে। ওমান ওমানের পাশাপাশি ওমান এবং ঢাকা কিন্তু একটা ভিসা সেন্টার হবে। তখন অফিস টু অফিস কিন্তু লোক যাবে কন্ট্যাক্টের মাধ্যমে, ওইটা সবচেয়ে ভালো হবে। এবং কোনো রকমের এখানে কোনো রকমের ধোঁকাবাজি বা দুর্নীতি কোনো দালাল চক্রের মাধ্যমে কেউ পরে পরে যে কোনো রকমের তাদের ক্ষতিগ্রস্ত হবে এরকম সম্ভাবনা থাকবে না। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আর যদি আপনারা আমার দর্শক যারা আছেন, যদি আরো নতুন কিছু গুরুত্বপূর্ণ কিছু জানতে চান ওমান সম্পর্কে বা দুবাই, কাতার, সৌদি আরব অন্যান্য দেশের সম্পর্কে যদি আপনারা কিছু জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।